এখানে একশো টাকা করে মানে রেজিস্ট্রেশন ফি দিয়ে আপনারা লেখালেখির একটা সম্মেলনে এসছে। কাজেই বাংলাদেশ সম্পর্কে, আমাদের তরুণ প্রজন্ম সম্পর্কে আমাদের হতাশ হওয়ার কিছু নাই, আমাদের আশাবাদী হওয়ার অনেক কারণ আছে। আপনারা হচ্ছেন তাদের উজ্জ্বলতম প্রমাণ। এবং যারা যারা পাঞ্জাবি পরে এসছেন তাদেরকে দেখে বোঝা যাচ্ছে যে এরা লেখক হতে চান, তবে পাঞ্জাবি না পরেও লেখক হওয়া যায়। এরপরে মঞ্চে আছেন দুজন বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত লেখক। একজন হচ্ছে আমাদের খুবই প্রিয়, আমার খুব প্রিয় লেখক বিশ্বজিৎ চৌধুরী। তিনি, আমি মনে করি যে বাংলা ভাষা যতদূর আছে, সেটা কলকাতা হোক, সেটা আগরতলা হোক, সেটা লন্ডন হোক, নিউ ইয়র্ক হোক, সারা পৃথিবীতে যেখানেই বাংলাভাষী মানুষ আছেন, পাঠক আছেন, সেখানেই বিশ্ব বিশ্বজিৎ চৌধুরী আছেন। এটা বিস্ময়কর কিছু না, কারণ বিশ্বজিৎ মানে কি? তিনি বিশ্ব জয় করেছেন, তাই না? রাশেদ ভাই আছেন, বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত। উনি প্রধানত শিশু সাহিত্য করেন এবং আজাদী পত্রিকার সাহিত্য কথা দেখেন, কবি রাশেদ রউফ। তো আর আছেন আমাদের এটিএম পিয়ারুল ইসলাম ভাই, তিনি হচ্ছেন জেলা পরিষদ এবং চট্টগ্রাম রেড ক্রসের নেতা, চেয়ারম্যান। আর আসার সময় আমি মুগ্ধ হয়ে গেলাম আমাদের আলিউর রহমান ভাইয়ের পাশে বসে আমরা একসঙ্গে ঢাকা চট্টগ্রাম শহর থেকে গাড়িতে করে এসেছি। উনি বলছিলেন যে ওর একটা বই আছে, এটার নাম হচ্ছে রাঙামাটির ইতিহাস। আমি তাকে জিজ্ঞেস করলাম, রাঙামাটির ইতিহাসটা আমাকে সংক্ষেপে একটু বলেন, কবে প্রথম এখানে বসতি স্থাপিত হলো, উনি এই মোগলরা কিভাবে এলো, পর্তুগিজদের সঙ্গে কিভাবে লড়াই হলো, ঢাকার মগবাজারে যে এখানকার মগরা গিয়েছিল, এত সুন্দর করে বলছিলেন। আমি দেখলাম যে কত কিছু জানি না, কিন্তু মানুষ যদি গবেষণা করে, মানুষ যদি পরিশ্রম করে, একাগ্র থাকে, তাহলে কতদূর পর্যন্ত মানুষ অর্জনও করতে পারে আর আমাদের জন্য অবদানও রাখতে পারে। সেটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। তো তরুণ লেখক ফোরামের সৌভাগ্য যে আলিউর ভাইকে তোমরা তোমাদের পাশে পেয়েছো, ফলে তোমরা অনেক উপকৃত। ঠিক আছে। আর এ হচ্ছে সাধারণ সম্পাদক, ওদের সভাপতিদের কথা বলেছি, আপনারা যারা সামনে বসে আছেন সুধী মণ্ডলী। তো এইখানে রাশেদ ভাই এবং বিশ্বজিৎ দা থাকার পরে আমার বক্তৃতা দেওয়ার কোনো মানে হয় না। ওনারা বয়সও সম্ভবত আমার সিনিয়র, এবং জ্ঞানে, অর্জনে, লেখালেখিতে এবং বিশেষ করে কর্মশালা পরিচালনায় তারা আমার চেয়ে তারা বেশি অভিজ্ঞ এবং দক্ষ। আমার একটা পরামর্শ হবে, আমি যখন চলে যাব ওনারা যখন বলবেন ওদের কাছ থেকে, ওনাদের কাছ থেকে বেশি করে শিখে নিন, ঠিক আছে?
তবে একটা কথা আমি বলতে পারি, এটা যেহেতু কলাম লেখকদের পড়া, আমি কলাম লিখি উনিশশো সাতাশি সাল থেকে প্রায় উনিশশো উনানব্বই সালের পর থেকে নিয়মিত আমি গদ্য রচনা করি। সেই দিন থেকে ধরো তাহলে যদি নব্বই থেকেই ধরি তাহলে চৌত্রিশ বছর, চৌত্রিশ বছরে যদি বাহান্নটা করে সপ্তাহ এসে থাকে তাহলে কত সপ্তাহ কত হবে? সতেরোশো। সতেরোশো কলাম আমি লিখেছি। এবং আমি সুস্থ আছি অথবা ঢাকায় আছি এই অবস্থায় প্রথম আলোতে আমার কলাম বের হয় নাই বা ভোরের কাগজে আমার কলাম বের হয় নাই, এরকম কোনো সপ্তাহ যায় না। এটা কারণ হচ্ছে আমি লিখতে খুবই পছন্দ করি। একবার আমার অ্যাক্সিডেন্ট হলো, আমি পা ভেঙে বিছানায় পড়েছিলাম, তখন দেখি যে আমার স্ত্রী প্রথম আলোতে ফোন করে বলছে যে ওকে লেখার অ্যাসাইনমেন্ট অ্যাসাইনমেন্ট দেন, ও যদি লেখে তাহলেই অসুস্থ হয়ে যাবে। আমাকে ভালো করে রাখার ভালো রাখার উপায় হচ্ছে লিখতে দেওয়া, আমাকে লিখতে দিলেই আমি। এখন তোমরা আমাকে অতিথি করেছো, আমি ঢাকা থেকে তোমাদের জন্য আজকে রাতটা থাকলাম এসে চট্টগ্রাম, যে আমার তো কিছু বলা আসলে উচিত। তো তোমরা কে কে কি লেখক হতে চাও নিশ্চয়ই, সেটা কি কলাম লেখক নাকি কবি নাকি ছড়াকার নাকি ঔপন্যাসিক নাকি নাট্যকার, কি লিখতে তোমরা চাও? তোমরা কে কে কবি হতে চাও? হাত তুলো তো দেখি, কবিতা কে কে লেখো? হাত তুলো। বেশ কয়েকজন কবিকে পাওয়া গেল। কে কে গল্পকার ঔপন্যাসিক ফিকশন লিখতে চাও, কে কথা সাহিত্য কে কে করতে চাও? অল্পই দেখা যাচ্ছে। কে কে নাটক লিখতে চাও? টেলিভিশনের জন্য নাটক, সিনেমার স্ক্রিপ্ট একজন মাত্র। কে কে ছড়া লিখতে চাও বা লেখক? ছড়া লেখক একজনও নাই, রাশেদ ভাই নিরাপদ আছেন, ঠিক আছে, চারজন। আচ্ছা, আর কে কে কলাম লিখতে চাও? ও, কলাম লেখক বেশি, ভেরি গুড। কলাম জয়যুক্ত হয়েছে, কলাম জয়যুক্ত হয়েছে, কলাম জয়যুক্ত। তোমরা জানো কলাম মানে কি? আমি যেহেতু ইঞ্জিনিয়ারিং করেছি, আমি কলাম মানে জানি। কলাম হচ্ছে পিলার, থাম্বা। তো সংবাদপত্র যেভাবে ছাপা হয়, পুরো পাতা জুড়ে যদি লেখা হতো তাহলে আমরা বাম থেকে শুরু করে ডান দিকে তাকাতাম, বাম দিক থেকে ডান দিকে তাকাতাম, তাতে অসুবিধা হতো। সেই জন্য আমরা সংবাদপত্রকে কলামে ভাগ করি।
অনেকগুলি পত্রিকায় আটটা করে কলাম থাকে এক পৃষ্ঠায়, আমাদের কাগজে এখন পাঁচটা করে কলাম থাকে, এগুলিকে কলাম বলে। কিন্তু কলামনিস্ট, কলাম লেখক, ওইটা সাধারণত আমরা বলি পোস্ট এডিটোরিয়াল, উপসম্পাদকীয়। এটা খবরের কাগজে একটা পৃষ্ঠা থাকে, সম্পাদকীয় পৃষ্ঠা, সেইখানে সাধারণত বাম দিকে সম্পাদকীয় ছাপা হয়, তার ডান দিকে কতগুলি লেখা ছাপা হয়, সেগুলিকে আমরা বলি উপসম্পাদকীয়। সেগুলিতেই সাধারণত মানুষ কলাম লেখে।